Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা রেসিপি। দেখে কি লোভনীয় লাগছে না? সত্যি খেতেও এরকমই লোভনীয়। আজ তোমাদের সাথে শেয়ার করব ডিম কষা। চলো তাহলে আর দেরি না করে ডিম কষা রেসিপিটি শুরু করি। আমি এখানে দুটো ডিম নিয়েছি। আমরা যেহেতু দুজন মানুষ তাই বেশি ডিম খাওয়ার কেউ নেই, দুটো ডিম দিয়ে ডিম কষাটা করছি।
তাই
ডিমটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে ছুলে আমি চাকু দিয়ে ছোট ছোট করে ফেটে নিয়েছি, কারণ যাতে তেলে দিলে ফেটে না আসে। আর এই যে হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে এবার আমি ডিমটাকে হালকা হালকা করে ভেজে নেব। আর তার সাথে আমি রেডি করে নিয়েছি হলো তিনটে বড় মতো পেঁয়াজ, লঙ্কা আর একটা বড় টমেটো। এবার এখানে সোমবার দিচ্ছি সাদা জিরে, গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে সোমবারটা কিন্তু পুড়ে এসেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি তো বললাম আমি তিনটে বড় পেঁয়াজ নিয়েছি, কারণ যেহেতু কষা করব তার জন্য পেঁয়াজটা একটু বেশি করে নিতে হবে আর তেলও একটু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজটা এবার খুব ভালোভাবে ব্রাউন করে ভাজতে হবে, কারণ কালার যদি ভালো না আসে তাহলে তরকারির কালারটা কিন্তু ভালো আসে না। আর এই যে এবার এখানে একটা গোটা টমেটো নিয়েছিলাম, টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে একটু ভাজা হবার পর এবার এখানে মশলা দিয়েছি। মশলাটা আমি একসাথেই করেছি, আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা একসাথে দিয়ে করেছি। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে এবার মশলাটাকে আমাকে ভাজতে হবে। অল্প জল দিয়ে দিয়ে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে খুব সুন্দরভাবে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা ভাজবো। মশলা ভাজার সময় একটু চিনি দিয়ে দিলাম।
দেখো
দেখো মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। আমি দু তিনবার জল দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম।
ভেজে
ভেজে রাখা ডিম দিয়ে আর একটু নাড়াচাড়া করব আর কিছুটা পরিমাণে জল দেব। যেহেতু ডিমটা দিয়েছি কিছুটা পরিমাণে জল দিলে ডিমের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা তুলে এবার তেল ছাড়তে আবার শুরু করেছে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মশলাটা আরও কিছুটা কষে যায়, কারণ আমি এই ডিম কষাটা একদম গা লাগা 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 করবো যাতে শুধু মশলাটা ডিমের সাথে লেগে থাকে। দেখো এরকম কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিম কষাটা নামিয়ে নেব। দেখো কি সুন্দর একদম ডিমের সাথে মশলাটা কিন্তু লেগে আছে। গরম গরম আমি নামিয়ে নিচ্ছি ডিম কষা। ডিম কষার এই রেসিপিটি কিন্তু ভাত দিয়ে, বা রুটি বা ফ্রাইড রাইস দিয়ে কিন্তু বেশ ভালো লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর তোমরা কি এভাবেই বাড়িতে ডিম কষা করো নাকি অন্য? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন অনেক রান্নার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আমার মতো করে যদি ডিম কষা বাড়িতে তৈরি করে থাকো তাহলে সেটা কেমন লেগেছে তোমার খেতে সেটা কিন্তু অবশ্যই জানিও।